নমস্কার বন্ধুরা, শুভ বিকেল। তো সকলে কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে, আর আমরাও মোটামুটি ভালোই আছি। তো আমাদের গুগল অ্যাডসেন্সের যে সমস্যাটা হয়েছিল আগের ভিডিওতে বলেছিলাম কিংবা লাইভেও গেছিলাম, অনেকে অনেকভাবে সাহায্য করার চেষ্টা করেছে কিংবা অনেকে করছে। আর এখনও আমাদের গুগল অ্যাডসেন্সের যে সমস্যাটা ছিল সেটা এখনও আমাদের সমাধান হয়নি, সেটা সেইভাবেই আছে।
নমস্কার নমস্কার।
তো আমরা খুব শিগগিরই চেষ্টা করব এটাকে ঠিক করার, তার জন্য আমাদেরকে একটু যেতে হবে এদিক ওদিক। তো এক জায়গায় আমরা দেখেছি একজনের সাথে কথা হয়েছে, একটা দাদাভাইয়ের সাথে। তো তারা আশ্বাস দিল, বিশ্বাস দিল যে তোমাদের চ্যানেলটা আমরা ঠিক করে দেবো। তো এখন যাওয়া যায় বলতে সামনের সপ্তাহে যাওয়ার প্ল্যান আছে আমাদের, সোমবারে তাদের ওখানে। তার জন্য আমাকে কলকাতায় যেতে হবে, আগে মামার বাড়ি যেতে হবে, গিয়ে ওখান থেকে জায়গাটায় যেতে হবে। তো এখনও ঠিক হয়নি, ঠিক আছে। তো তোমরা শুধু আশীর্বাদ করো আর প্রার্থনা করো যাতে আমি যে কষ্ট এতদিন করে এসেছি, সত্যি যদি আমি ভালোভাবে কাজ করে থাকি এই প্ল্যাটফর্মে, তোমাদের যদি ভালো লেগে থাকে, তোমাদের আশীর্বাদে আর ভালোবাসায় সাপোর্টে অবশ্যই আমার এই প্রবলেমটা সলভ হয়ে যাবে, আমার বিশ্বাস, নাকি?
অবশ্যই অবশ্যই তোমরা তোমরা মানে যতটা ভালোবাসা দিচ্ছ তোমাদের দিদিভাইকে, আর যতটা যতটা আশীর্বাদ তোমরা করছো, অবশ্যই মানে সমাধান হয়ে যাবে, মানে আমারও মনের বিশ্বাস।
তো অসংখ্য ধন্যবাদ।
আর আমরা যাচ্ছি কলকাতাতে আগামী রবিবার।
রবিবার যাব, দিয়ে সোমবারে ওনারা বাড়ি থাকে, সেদিনকে ওনাদের কাছে যাব।
আগামী রবিবার যাচ্ছি। তো সোমবারে, হ্যাঁ সোমবারে ওনাদের ওখানে যাব, মানে রবিবারে যাব কলকাতায়।
হ্যাঁ, তো যাই হোক, কার নাম নেব আর কার নাম নেব না বুঝতে পারছি না। তো তোমরা সবাই এত এত করে সাপোর্ট করছো, মানে এত ভালোবাসা দিচ্ছ, এটা মানে বিশ্বাসের বাইরে। আমরা কখনো ভাবিনি যে ফেসবুক কিংবা ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করে তোমাদের সাথে আমাদের পরিচয় হবে, এত ভালোবাসা পাবো, আর এত সুন্দর, মানে এত সুন্দরভাবে আমাদেরকে নিজের করে নিয়েছ।
এত এত ভালোবাসা পাবো আর এত সাপোর্ট করবে তোমরা।
আমরা মানে ভাবতে মানে আমাদের মানে মাঝে সাঝে মনে হয় এটা সত্যি না মিথ্যে। যাই হোক, আর বেশি কথা বলবো না। তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমাদের ভালোবাসা আর সাপোর্ট করতে থাকো, যাতে আমরা এগিয়ে যেতে পারি। তো অনেকক্ষণ হয়ে গেল আমি ভিডিও করতে এসেছি, এখন 3:30 বেজে গেছে, আর কিছুক্ষণ পরেই ধরো 4টে বেজে যাবে, আর পুরো মানে রোদটা নেমে যাবে, মানে সূর্য মামা। তো যাই হোক, এখন হচ্ছে কি ঠান্ডাকাল পড়ে গেছে, একটু মানে দিন বেশি বড় না আর কি, ছোটো। তো আর বেশি কথা বলবো না, তাহলে এবার আমরা ভিডিওটা শেষ করব, দিয়ে আমাদের আবার শর্ট ভিডিও বানাতে হবে। তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো।
আর আর মাঝে মধ্যে আমরা ছোট ছোট করে একটা একটা করে ব্লগ ভিডিও দেবো, মানে মিনি ব্লগগুলোও হচ্ছে তোমরা দেখছো বেশ।
blog video দেবো, তোমরা একটু ভালোবাসা দিও। আমাদের জীবন কাহিনী, আমরা কিভাবে কি থাকি না থাকি।
আর ভিডিওটা যখন তোমরা দেখবে, দেখবে একটা অপশান আছে ওই কি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করার জন্য,
হ্যাঁ, এখানে ইংলিশ হয়ে যেতে পারে, তার জন্যে
ওই ট্রান্সলেট বলে একটা অপশান আছে, ওইটা ক্লিক করবে, ঠিক আছে।
এটা লাইভে বলতে হবে আমাদের।
আর হ্যাঁ লাইভে বলতে এখানেও বলছি আমি, ওই থ্রি ডট একটা অপশান আছে, ওখানে গিয়ে মানে ভিডিওর উপর যে থ্রি ডট থাকে, তো ওখানে ক্লিক করবে, ক্লিক করার পর দেখবে ট্রান্সলেশন বলে একটা অপশান, ওইটাতে ক্লিক করলে পরে অরিজিনাল যে আমাদের বাংলা যে ভয়েসটা ওইটাই ক্লিক করলে তোমরা মানে অরিজিনাল হচ্ছে বাংলা মানে কথাগুলো শুনতে পাবে।
এটা যদি ইংলিশে হয়ে যায়, ছেড়ে দাও, 3 মিনিট হয়ে গেছে। বাংলাতে শুনতে পাবে।
আর যদি না করো তাহলে ওই ইংলিশ যেটা এখন ইউটিউব যেটা করছে ওইরকমই।
চলো তো চলো এখন ভিডিওটা শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর আমাদের চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো এখন রাখছি, ভালো থেকো, টাটা। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর কমেন্ট করো অবশ্যই।